ধরে ফেলো বাবা আরে ফেলে। হবু শ্বশুর বৈশাখ হলো, দারুণ আরাম, দারুণ মজবুত, আনছেন জামাই বাবা দারুণ এখন চার। আরএফএলের সাদা চার, আরএফএল ফার্নিচার। ওরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়, বিএল পিল শাড়ি পরা পুকুর ঘাটে কলসি ভৈরা, বিএল পিল শাড়ি পরা নতুন জামাই সঙ্গে লই রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়, চোখে চিমটি কাইটা যায়।
বেলপিন শাড়ি 12 হাত, নরসিংদী বাবুরহাট।
বাপিগঞ্জে বিএল পিন 12 হাত শাড়ি, এ বয়সে ভালোই মানে সব বয়সের নারী।
মেঘলা ইনস্টিটিউট, নরসিংদী, ঢাকা। আসিতেছে।
ও হে আল্লাহ, হে রাজ দরবারে আমি কি একটি সন্তান পাবো না? হে আল্লাহ, তুমি আমাকে একটি রাজ পরিবারে একটি সন্তান দান করো।
তোজামেল হক বকুল পরিচালিত অচিন দেশের রাজকুমার।
মেহেরবান জালাই সালাম, আমরা তোমাদের গোলাম, একদিন হবে যে রাজা, তুমি দিও না সাজা, একদিন হবে যে রাজা।
সঙ্গীত আবু তাহেরের। ও রাজকুমার, রাজ সিংহাসনে তুমি যে আমার সাথে দুর্ব্যবহার করেছো, জানো এর পরিণাম কি হতে পারে? জানি আব্বা হুজুর, এর পরিণাম মৃত্যুদণ্ড। তাহলে জেনে রেখো, তোমার জন্য মৃত্যুদণ্ড কায়েম। ও সিপাহী, বন্দি করো এই কুলাঙ্গারকে। ও
ওই মা, গরম তেলে ফোড়ন দিলে কেমন ফড়ফড়ায়। আহা, গরম তেলে ফোড়ন দিলে কেমন ফড়ফড়ায়। দিনের আগুন জ্বলে আমার, আমার কলিজায়। ভাইরে বয়স হারাইলো আমার একই যন্ত্রণায়, ভাইরে বয়স হারাইলো আমার একই যন্ত্রণায়। ওই, ওই।
ও
আহ, সাথী, সাথী, রাজকুমার, তুমি আমার প্রাণের সাথীকে হত্যা করলে, আমি তোমাকে কিছুতেই ছাড়বো না।
ও, আমি এখানে কেন?
আমি নাগরানী।
কেন নাগরানী, আমাকে কেন ধরে এনেছো?
তোমার ঘোড়ার পায়ের নিচে আমার প্রাণের সাথী মারা গেছে। আমি এখন একা রাজকুমার, আমি তোমাকে বিয়ে করতে চাই।
না নাগরানী না, এ হতে পারে না, আমার স্ত্রী আছে।
না, আমাকে তোমাকে বিয়ে করতেই হবে, আমার বিষের জ্বালা কঠিন।
না নাগরানী না, আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ, রানী, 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 আমি নাগরানী। জানি, জানি, জানি কত জাদু জানি। রানী, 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 আমি নাগরানী। জানি, জানি, জানি কত জাদু জানি।
তোজাম্মেল হক বকুল পরিচালিত অচিন দেশের রাজকুমার।
সাপ, বাঁচাও! সাপ, বাঁচাও! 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 রানীমা, রানীমা! ফারজানা, ফারজানা, কি হয়েছে? রানী, ফারজানা, বলো। বলো ফারজানা, কি হয়েছে? রানীমা, রানীমা, বলো। রানীমা, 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 রাজকুমার আসলে সাপ। হায় আল্লাহ, হে আমি কি শুনলাম?
কোনো চিন্তা করবে না রানীমা, পথে যখন ঢুকবে তখন তালা মেরে রাখবে। আমি কাল বেদে সর্দারকে খবর দিব। ও আসিতেছে তোজাম্মেল হক বকুল পরিচালিত অচিন দেশের রাজকুমার। বন্ধ করো এই বিন। ও বন্ধ করো, আব্বা হুজুর, বন্ধ করো, আম্মিজান, বন্ধ করো। আমি আপনাদের সন্তান, আম্মিজান, বিন বাজাবেন না। বন্ধ করো, আব্বিজান, তোমরা বিন বন্ধ করো। বন্ধ করো। ও তোজাম্মেল হক বকুল পরিচালিত অচিন দেশের রাজকুমার।
তারা জ্বলে ঝিকমিক ঝিকমিক চাঁদে দেয় আলো, তারা জ্বলে ঝিকমিক ঝিকমিক চাঁদে দেয় আলো, তুমি পাশে থাকলে আমার সব লাগে ভালো, ও তুমি পাশে থাকলে আমার সব লাগে ভালো।
তারা জ্বলে ঝিকমিক ঝিকমিক চাঁদে দেয় আলো, হেই তারা জ্বলে ঝিকমিক ঝিকমিক চাঁদে দেয় আলো, তুমি পাশে থাকলে আমার সব লাগে ভালো, হেই তুমি পাশে থাকলে আমার সব লাগে ভালো। আসিতেছে তোজাম্মেল হক বকুল পরিচালিত অচিন দেশের রাজকুমার আসিতেছে।